আমাকে হত্যা করার উদ্দেশ্যে একটি ঘটনা ঘটে।
নিরাপত্তাহীনতায় ভুগছেন দুর্গাপুরের আকাশ তালুকদার, তিনি বাঁচতে চান। গত 2 দিন পূর্বে
আমার নাম আকাশ তালুকদার।
ময়মনসিংহ জয়নুল আবেদীন পার্কে তাকে হত্যা চেষ্টা করা হয়। গতকাল এক ভিডিও বার্তায় আকাশ তালুকদার সেসব চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন।
একজন অপরিচিত মানুষ এসে আমাকে ডেকে নিয়ে যায়, যা
কয়েকজন বন্ধুদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন জয়নুল আবেদীন পার্কে। কয়েকজন অপরিচিত মানুষ এসে জিজ্ঞেস করে, আপনার নাম কি আকাশ তালুকদার?
বলে, তোমার সাথে কিছু কথা আছে, সাইডে আসো।
আকাশ তালুকদার নির্ভয়ে তার নাম প্রকাশ করলেও যখনই বলা হয় আপনি একটু সাইডে আসেন, তখনই তার মনে ভয় বিরাজ করে।
15-20 জন আমার উপর ঝাঁপিয়ে পড়ে মারতে থাকে। তারপর
যেহেতু অপরিচিত কয়েকজন লোক ছিল, তাই তিনি সাইডে যেতে রাজি হননি। রাজি না হওয়ায় 15 থেকে 20 জন তার উপর ঝাঁপিয়ে পড়ে। এক পর্যায়ে তিনি আহত হয়ে পড়েন।
আমার বন্ধু বান্ধব যারা ছিল তারা তাদের হাত থেকে রক্ষা করার জন্য চেষ্টা করে।
এক পর্যায়ে যখন আকাশ তালুকদার তিনি দিশেহারা হয়ে পড়েছেন এবং মারাত্মক আহত হয়েছেন, তখন তার কয়েকজন বন্ধু তাকে রক্ষা করার চেষ্টা করেন।
একজন বন্ধু মার খেয়ে, তাদের মার খেয়ে
এক বন্ধু আকাশ তালুকদারকে বাঁচানোর চেষ্টা করলে তিনিও গুরুতর আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন।
তারা একটি সাদা প্রাইভেট কার নিয়ে আসে। পর তারা আমাকে একটি সাদা প্রাইভেট কারে তোলার চেষ্টা করে, সেখানে তুলেও ফেলে। তারপর
এক পর্যায়ে আকাশ তালুকদারকে প্রাইভেট কারে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এহেন পরিস্থিতিতে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন।
মোহাম্মদ কাউসার তালুকদার তাকে নির্মমভাবে হত্যা করে।
এর পূর্বেও তিনি ওনার বড় ভাইকে হারিয়েছেন। তার বড় ভাই কাউসারকেও হত্যা করা হয়। তারপর ওনার আরেক ভাই ইলিয়াস তালুকদার, তাকে হত্যা চেষ্টা করা হয়।
ইলিয়াস তালুকদার তাকে হত্যা করার চেষ্টা করে। সে
এই পরিস্থিতিতে আকাশ তালুকদার এক ভিডিও বার্তায় তিনি নিজের নিরাপত্তা নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন।
দিন শেষে আমরা কেউরই বিচার পাইনি, আমার দুই ভাইয়ের কেউরই বিচার পাইনি। পরেও আওয়ামী লীগের আমলে আমাদের উপর বিএনপিরা বারবার অত্যাচার করেছিল। আর এর মধ্যেই আমার উপর আরো তিনবার হত্যা করার চেষ্টা করা হয়, কিন্তু বারবার আমি মহান আল্লাহ তাআলার রহমতে বারবার বেঁচে ফিরে আসি। আল্লাহ যেহেতু বাঁচিয়ে রেখেছে, হয়তো ভালো কিছু করার জন্য বাঁচিয়ে রেখেছে। এই হলো ঘটনা। সবাই দোয়া করবেন।